বাচ্চাদেরকে নিয়ে কিডস জোনে পাড়ি দিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মা হিসাবে সবসময় এক কদম এগিয়ে থাকেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বেবিদেরকে নিয়ে এবার কিডস জোনে পাড়ি দিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেখানে মেয়ে ইয়ালিনী ও ছেলে ইউভানকে খেলাতে ব্যস্ত শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ছেলে মেয়েকে নিয়ে ভরপুর সংসার শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। তবে তার দর্শকদের দাবি, মেয়েকে কবে সামনে আনবেন তিনি। ইয়ালিনীকে নিয়ে প্রথমবার মুখ খুললেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। জন্মের পর থেকে একের পর এক ছবি শেয়ার করেছে ইউভানের, তবে ইয়ালিনীর ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো দেখা গিয়েছে। সে লাইভে এলেই সকলে বলতে থাকে ইয়ালিনীকে দেখতে চায়। নায়িকা এবার জানালেন খুব শীঘ্রই ইয়ালিনীকে দেখাবে সে। এখনও পর্যন্ত বাড়ির ছোট্ট সদস্যর কোনো ফটো শেয়ার করেনি শুভশ্রী, তবে জানিয়েছে তার দুই সন্তান ও হাজব্যান্ডকে নিয়ে খুব ভালো আছে তিনি এবং ইয়ালিনীকে কোনো স্পেশাল ডেতে দেখাবে সকলকে।